এই শেয়ালটাকে যদি আমার চাকর হিসাবে খাটাই তাহলে তো আমাকে শিকারের জন্য ভাবতেই হবে না। হা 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 হা। আর সেই জঙ্গলে বাস করত এক চালাক শেয়াল।
আরে আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না।
এইরকমভাবে কিছুদিন চলে যায় আর বাঘ শেয়ালকে খুঁজতে থাকে। আর খুঁজতে খুঁজতে একদিন শেয়ালের সাথে দেখা হয়ে যায়। এই শেয়াল, যা তো আমার জন্য কিছু খাবার নিয়ে আয়, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, নয়তো তোকেই খেয়ে ফেলবো। হে হে, ঠিক আছে, এই কাছেই একটা মুরগির ফার্ম আছে, সেখানে অনেকগুলো মুরগি আছে, আর সেইখান থেকেই একটা মুরগি এনে দিচ্ছি। এই বলে শেয়াল চলে গেল মুরগি আনতে, আর বাঘ সেইখানেই বসে থাকে, কখন মুরগি নিয়ে আসবে আর কখন সে খাবে। আর কিছুক্ষণ পরেই শেয়াল বাঘের জন্য একটা মোটা তাজা মুরগি নিয়ে আসে। মুরগিটা বাঘের সামনে ফেলে দেয়। বাঘ এটা দেখে খুশি হয়। হে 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 হে, নাও বাঘ মামা, এটা খেয়ে নাও, আর আমি আমার খাবার দেখি। না, এই বাঘটাকে একটা শিক্ষা দেওয়া দরকার। প্রতিদিন কষ্ট করে চুরি করছি, আর এই বাঘ বেটা খেয়ে নিচ্ছে, শেষ পর্যন্ত আমাকেই না খেয়ে থাকতে হবে। না, মুরগিটা খেতে হেভি মজা লাগলো, কিন্তু পেটটা তো ঠিকঠাক ভরলো না। আর একটা মুরগি যদি পেতাম তাহলে খুব মজা হতো। শেয়াল বলছিল ফার্মে নাকি অনেক মুরগি আছে, যাই সেখানেই যাই, আজ একদম পেট পুড়েই খাবো।
এই ধর ধর ধর,
কে কোথায় আছিস? ধর ধর ধর,
প্রতিদিন প্রতিদিন মুরগিগুলো
বাঘটাকে ধর, ধর
বাঘটাকে ধর,
সব খেয়ে ফেলছে।
ধর, মার ওকে মার,
ধর ধর, মার,
এ এই নে,
ধর ধর।
এ এই নে, এ এই নে, আর খাবি মুরগি খাবি আর?
এ এই নে। ওরা সবাই মিলে বাঘটাকে বেধড়ক মারে।
বাঘটা সেইখানেই মারা যায়।
দেখ কেমন লাগে। হ্যাঁ তো বন্ধুরা, এটা থেকে আমরা এটাই শিখতে পারি যে কর্ম করার ক্ষমতা না থাকলে পরে অল্পতেই খুশি হতে শিখতে হয়।